ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Raza and welcome to my channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা যে কারো ছবিকে এমন মেয়েতে কনভার্ট করতে পারেন। এই পাশে আমার একটি ছবি দেখতে পারছেন যেটা নর্মাল একটা ক্যামেরা দিয়ে ছবি তোলা, এবং এই পাশে আরও একটি ছবি দেখতে পারছেন, এই ছবিটা হচ্ছে এডিট করা। এডিট করার পর দেখতে পাচ্ছেন এখানে যেই ছবিটা, এটা হচ্ছে কতটা রিয়ালভাবে একটা মেয়ের face এখানে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে ছিল হচ্ছে একটা ছেলে এবং এই পাশে চলে আসছে একটা মেয়ে। তো কতটা রিয়ালভাবে এই ছবিটা চলে আসছে আপনারা দেখলেই বুঝতে পারছেন। তো এইটা আমি কোন অ্যাপস দিয়ে করেছি এবং কিভাবে করেছি, কোথায় থেকে অ্যাপসটা পেয়েছি, সবকিছু দেখাবো আজকের এই ভিডিওতে। প্রথমে দেখাই যে কোনো পিককে কিভাবে আপনারা এরকম মেয়েতে কনভার্ট করবেন। কনভার্ট করার জন্য চলে আসলাম সরাসরি অ্যাপসের মধ্যে। অ্যাপসের ভিতরে আসার পর আপনাদের সামনে আপনাদের গ্যালারি শো করবে। এখান থেকে যেই ছবিটা আপনারা এডিট করতে চাচ্ছেন সেই ছবিটা সিলেক্ট করবেন। ধরে নিলাম আমি আমার এখানে যে ছবিটা আছে এই ছবিটা এডিট করব। এখন আমাকে এখানে দুইটা অপশনের কথা বলছে। ছবিটা সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন একটা face, এখানে দেখতে পাচ্ছেন একটা face, দুইটা ফেসেই কিন্তু ফেমের ছবি দেওয়া আছে, এই যে সাদা কালারের ফেম, এর মাঝে ক্লিক করলে সেই ফেসটা সিলেক্ট হবে। এখন আমার এই পাশের ফেসটা সিলেক্ট হয়েছে। এখন আমি এই ফেসের এই ফেসটা সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর আপনারা নিচের দিকে অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন। এখান থেকে ডান সাইডে একটু স্ক্রল করবেন। স্ক্রল করলে এখানে আপনারা জেন্ডার নামের একটি অপশন দেখতে পারবেন। জেন্ডারে ক্লিক করবেন। জেন্ডারে ক্লিক করার পর আপনাদের এখানে আরো কয়েকটা অপশন চলে আসবে। এখানে আপনারা অরিজিনাল দেখতে পাচ্ছেন, এখানে ফিমেল, ফিমেল 2 এবং হচ্ছে মাস্কিউলাইন। তো এখান থেকে আপনারা যেই ক্যাটাগরির ছবি করতে চান সেটাতে সিলেক্ট করবেন। আমি ফিমেল 2-তে ক্লিক করছি। ফিমেল 2-তে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমার ছবিটা কতটা রিয়ালভাবে এখানে এডিট হয়ে গেছে। এবং ফিমেল 1-এ যদি ক্লিক করি দেখতে পাচ্ছেন ফিমেল 1-এ কতটা এডিট ওরা করে দিচ্ছে। তবে ফিমেল 2টা আরও একটু বেশি সুন্দর লাগছে। এবং পাশেই যে মাস্কিউলাইন আছে এখানে ক্লিক করলে আমার ফেসটা দাড়িটা আর একটু গাঢ় করে দিয়েছে। তো এখান থেকে আপনারা ফিমেল করার জন্য এখানে ফিমেল 2 কিংবা ফিমেল এটাতে ক্লিক করে চেঞ্জ করতে পারেন। তো এভাবেই মূলত ফেসটা আপনারা চেঞ্জ করবেন। চেঞ্জ করার পরে আপনারা এখানে যে অ্যাপ্লাই লেখা আছে অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই ক্লিক করলে আপনাদের এটা এডিটিং হয়ে যাবে। প্রথমে কেমন ছিল দেখতে পাচ্ছেন এবং পরে কেমন হয়েছে দেখতে পাচ্ছেন। এই অ্যাপসের মধ্যে আরও অনেক ফিউচার আছে, যেমন আপনারা এখান থেকে যদি এজে ক্লিক করেন, এজে ক্লিক করলে আপনারা আপনাদের বয়সটা কমাই ফেলতে পারবেন। অনেকগুলো ফিল্টার আছে এখানে, আপনারা নিচে গেলেই বুঝতে পারবেন। এখানে চাইল্ড, 10, ইয়াং 2, বডি face, এরপরে ওল্ড, কোল্ড, ওল্ড, অনেক ধরনের ফিল্টার আপনারা দেখতে পাচ্ছেন। জাস্ট সেই ফিল্টারের উপরে ক্লিক করলে আপনার রেজাল্ট দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি কোনো ফেসকে স্মাইল করাইতে চান সেটাও করাইতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে যেমন স্মাইল করা আছে, ক্লাসিক স্মাইল আছে, ওয়াইড স্মাইল আছে, টাইট আছে। এখানে দেখতে পাচ্ছেন আমি এটাতে ক্লিক করার সাথে সাথে আমার ফেসটা কিন্তু স্মাইল হয়ে গেছে। এখন অ্যাপ্লাই ক্লিক করলে এটা আমার এরকমই থেকে যাবে। তো ভিউয়ার্স, এইভাবে মূলত আপনাদের ফেসটা আপনারা চেঞ্জ করতে পারবেন এবং আপনার বন্ধুদের সাথে এইভাবে মজাটা করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদের দেখাবো অ্যাপসটা আপনারা কোথায় পাবেন, কিভাবে ডাউনলোড করবেন। অ্যাপসটা আপনারা ডাউনলোড করার জন্য প্লে স্টোরে চলে যাবেন। এই যে প্লে স্টোর, প্লে স্টোরে আসার পর সার্চ অপশন থেকে আপনারা FaceApp FaceApp লিখে সার্চ করলে আপনাদের অ্যাপসটা চলে আসবে 2 নম্বরে। আপনারা এখান থেকে এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটা এখানে ইনস্টল করা আছে, তাই এখানে ওপেন লেখা আসছে। তো আপনারা এখান থেকে ডাউনলোড করে আপনাদের মন মতো এডিটিং এই অ্যাপস দিয়ে করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।